লক্ষ্মীপুর রায়পুর থানা লুট হওয়া মোটরসাইকেল এসআই নজরুলের কাছে হস্তান্তর করল লক্ষ্মীপুর জেলা বিএনপি। গত পাঁচই আগস্ট সোমবার শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছাড়ার খবর পাওয়ার মাত্রই একদল লোক রায়পুর থানায় আগুন দিয়ে হামলা চালিয়ে থানার ভিতরে লুটপাট চালায়। লোকজন পুলিশের মোটরসাইকেল অস্ত্র লুট করে নিয়ে গেছে। থানা থেকে লুট হওয়া মোটরসাইকেল উদ্ধার করল লক্ষ্মীপুর জেলা বিএনপি সদস্য ও দালাল বাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল। শনিবার বেলা চার ঘটিকার দিকে সাতই অক্টোবর দুই হাজার চব্বিশ উদ্ধার হওয়া মোটরসাইকেলটি রায়পুর থানার এসআই নজরুল ইসলামের কাছে হস্তান্তর করেন দালালবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সোহেল। এ সময় উপস্থিত ছিলেন জেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক মুক্তার পাটোয়ারি, যুব দলের নেতা আব্দুর রহমান, কৃষক দলের নেতা আবু বক্কর বাকের, সাবেক ছাত্রনেতা তানবীর হাসান, কলেজ ছাত্রনেতা লোকমান হোসেন জয়, ইউনিয়ন ছাত্রনেতা আবু তাহের রনি, সাজিদ আরাফাত অন্তর, তানবীর হৃদয় সহ প্রমুখ। আপনারা আজকে যে মানে গাড়িটি হস্তান্তর করতেছেন, এটা কার গাড়ি এবং এটা কিভাবে উদ্ধার করছেন?
এটা গাড়িটা এসআই নুরুল ইসলাম ভাইয়ের। তো আমাদের রায়পুর থানার ওসি তদন্ত আরিফিন ভাই এবং ওনার খবর দেওয়ার পর নুর ইসলাম ভাই বললো যে ভাই তিন চার দিন আগে যে আমার একটা হুন্ডা থানা থেকে পাঁচ তারিখে এটা থানা থেকে নেওয়া দেওয়া হয়েছে গন্ডগোলের সময়, আপনার এলাকার ছেলে। তো পরে আমি আবার তথ্য নিলাম যে এই যে দীপ্ত একটা হিন্দু ছেলে, উনি আমার বলছে যে একটা হিন্দু ছেলে গাড়িটা নিয়ে গেছে। তো পরে আমি খবর নিলাম যে দীপ্ত বুট্টু মিয়ার ছেলে দীপ্ত এই হুন্ডাটা নিছে। পরে আমি ওরা খবর দিয়ে নিয়ে আসি, ওর থেকে আবার দুইজন দুইজন মিলে আবার ওর থেকে গাড়ি নিয়ে গেছে, আবার ওদেরকে নিয়ে আসি, আবার ওদের থেকে ওরা আবার আরেক জায়গায় গাড়ি বিক্রি করে, যার কাছে বিক্রি করছে আবার তাকে নিয়ে আসি, তাকে নিয়ে আসার পরে সে আবার আরেক জায়গায় বিক্রি করলো মাইজ দিতে। পরে মোটামুটি অভিভাবকদেরকে খবর দিয়ে আনার পরে ওরা যে টাকা বিক্রি করছে অভিভাবকরা ওই টাকা তাদেরকে দিয়ে মাইজি থেকে গাড়িটা নিয়ে আসছে আগামীকালকে। তো আজকে আমরা নুর ইসলাম ভাইকে ওনার গাড়িটা আমরা বুঝিয়ে দিতেছি এই আপনাদের সবার সামনে। তো আমাদের দাবি থাকবে যে আসলে একটা স্বতন্ত্রভাবে বা স্বৈরাচারী সরকার পতন হয়েছে, এই দেশে ছাত্র জনতারা এই দেশকে নতুন করে গড়ার জন্য যে আন্দোলন করেছে সেই আন্দোলনের সফলতা যেন আমরা ধরে রাখতে পারি, এই দেশটা যেন আমরা গড়তে পারি, আমরা যেন ন্যায়ের পথে সবাই থাকি, অন্যায়ের বিরোধিতা করি। আমি সবার কাছে আহ্বান জানাচ্ছি, আহ্বান জানিয়ে আমি নুর ইসলাম ভাইকে বলবো যে ওনার গাড়িটা উনি বুঝি পারছে বা
লাগছে বা আপনি
মানে পাঁচ তারিখের ঘটনায় যেহেতু এটা একটা মামলা হয়েছে, এবং মামলার এটা আলামত স্বরূপ একটা আলামত হিসেবে এটা পাওয়া গেছে চেয়ারম্যান সাহেবের সহযোগিতা।
দরকার নেই।
আমি চেয়ারম্যান সাহেবের কাছে কৃতজ্ঞ যে উনি মানে আমাদেরকে সহযোগিতা করছে। ধন্যবাদ।
গাড়িটা পেয়ে আপনি খুশি কিনা?
অবশ্যই খুশি।
গাড়িটা তুমি কিভাবে সেখান থেকে নিছো?
এখান থেকে একটা ছেলে বার করছে, ওর থেকে আমরা গাড়িটা নিয়ে আসছি।
হ্যাঁ, তো গাড়িটা তারপর কোন দিকে নিয়ে নিছো?
আমি না বাড়িতে আনছি, বাড়িতে আনার পরে দুই দিন চালাইছি, চালানোর পরে ও একজন আমাকে এসে বলে ভাইয়াকে দশ মিনিটের জন্য গাড়িটা দে, ভাইয়া বাজার থেকে আসি। আসার পরে ওর কোনো নামগন্ধ নাই। পরে ও আমার জিজ্ঞেস করছে, ওরে একজন এসে আমার জিজ্ঞেস করছে, এরে তোর গাড়িটা সেনাবাহিনী লই গেছে, অন্তরে উঠাইলো যাবো। আমি কো ওদের গাড়ি ওর যদি নিয়ে যায় আরো তো ভালো, আমার তো আর কোনো কিছু নাই। এই পরে আবার কদিন পরে শুনি ওরা গাড়ি বিক্রি করে ফেলছে। এই আমি আর কিছু জানি এর ব্যাপারে।
তোমার নাম কি?
দীপ্ত।
গ্রামের নাম?
মহাদেবপুর।
বাড়ি?
ওই চৈতন্য শহরের বাড়ি।
আর তোমার বাবা বাবার নাম কি?
বুট্টু।
এখন তুমি গাড়িটা কি ফেরত দেওয়াতে তোমার মন খারাপ নাকি খুশি? খুশি আছে?
আমার মন খুশি, কেন খারাপ থাকবে?
তুমি কি করো, কি কাজ করো?
আমি কারেন্টের কাজ করি।
আপনার কাজ।
আসলে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সাবেক তিন নং লালবাজার ইউনিয়ন চেয়ারম্যান সাহেব সোহেল সোহেল ভাইকে। ওনার উদ্যোগের কারণে, ওনার স্বইচ্ছার কারণে আসলে গাড়িটা উদ্ধার হয়েছে। আমি আমরা চেষ্টা করব সোহেল ভাই সহকারে আমরা সবাই মিলেমিশে সামনের দিকে এ ধরনের যদি কোনো অপ ঘটনা ঘটে আমরা এটার প্রতিহত করার জন্য এবং মানুষের সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ।